আচ্ছা, অপেক্ষার কি মর্ম সবাই বোঝে? একটা কোয়েশ্চেন মার্ক আমার সবসময় মনের মধ্যে ঘোরে। সত্যিই কি তুমি যার জন্য অপেক্ষা করছো, দীর্ঘক্ষণ পথ চেয়ে বসে রয়েছো, সে কখন তোমার কাছে আসবে, সে কখন সারাদিনে একটা কল করবে, গল্প করুক আর না করুক ঘন্টাখানেক ধরে একটা কল করে তোমাকে একটিবার জিজ্ঞাসা করবে তুমি খেয়েছো কিনা, তুমি ভালো আছো তো? এটা কি কখনো মনে হয় না যে আমি যার জন্য এরকমভাবে পথ চেয়ে বসে আছি সে সত্যি আমাকে দিন শেষে একটিবার খোঁজ নিয়ে দেখুক যে আমি কি সত্যিই খেয়েছি, আমি কি সত্যিই ভালো আছি? এটা তো একটু প্রশ্ন আসে মনের মধ্যে, আমারও আসে। তো সেই কারণেই আমার এটা দীর্ঘদিনের একটা কোয়েশ্চেন মনের মধ্যে যে এটা কি সবাই বোঝে যে অপেক্ষা করছে, মানে আমি তোমার জন্য অপেক্ষা করছি বা সে আমার জন্য অপেক্ষা করছে, সারাদিন বসে বসে অপেক্ষা করে যে আমি দিন শেষে তার কাছে ফিরবো। হ্যাঁ, একটা ফোনের মাধ্যমেই হোক বা সামনাসামনি হোক, সত্যি কি বোঝে মানুষ? কেউ কেউ হয়তো বোঝে, কিন্তু কেউ কেউ সত্যিই বোঝে না। আবার কেউ কেউ বুঝেও না বোঝার ভান করে থাকে, শুধুমাত্র তার ব্যস্ততার অজুহাত দেখিয়ে। আচ্ছা, আরও একটা কোয়েশ্চেন, সম্পর্কের মাঝে অবশ্যই তোমার কাজের ব্যস্ততা আছে, কিন্তু যে কোনো সম্পর্ককেই সত্যিই যদি গুরুত্ব দেওয়া যায় তাহলে সময়টা কি সত্যিই বাধা হয়ে দাঁড়ায়? সময়টা কি সত্যি একটা অজুহাত? আমি এমনও মানুষ দেখেছি যারা নিজেদের সম্পর্ককে একটু বেশি প্রায়োরিটি দিয়ে থাকে, তারা না সমস্ত ব্যস্ততার মাঝেও নিজের পার্টনারকে, নিজের বন্ধুকে, বান্ধবীকে একটু ব্যস্ততার মধ্যেও একটা কথা জিজ্ঞাসা করে, তুমি আজ কিভাবে দিনটা কাটালে বা তুমি কেমন আছো, শরীর ভালো আছে তো? তুমি দেখবে প্রিয় মানুষের কাছ থেকে ছোট্ট একটা মেসেজ না এতটা তোমাকে অনুপ্রেরণা দেয় সারাদিন বেঁচে থাকার জন্য, ভালো রাখার জন্য, ভালো থাকার জন্য, অকল্পনীয়, সেটা বলে বোঝানো যাবে না। তো আমার প্রশ্ন একটাই, তোমরা একটু কমেন্ট করে জানিও, অপেক্ষার মর্ম কি সত্যিই সবাই বোঝে নাকি কেউ কেউ বোঝে? চলো ভালো থেকো, টাটা।